পুরুষের জন্য নয়, নারী পুরুষ এবং নারী উভয় পক্ষে একই ময়দানে গিয়ে নামাজ পড়বে। এখন আমাদের সমাজে যেটা দেখা যায়, পুরুষেরা মহিলার জন্য ব্যবস্থা করলে না, তখন করলে কি মহিলারা হ্যাঁ ঈদের নামাজ ওরা পড়বে, ওরা মসজিদে এক জায়গাতে জমায়েত হয়ে ওরা ওরা নামাজ পড়া আরম্ভ করলো। তো আল্লাহ রসুলের যুগে, সাহাবার যুগে, তাবে তাবে কোন মহাদেশের যুগে কি এরকম সিস্টেম ছিল যে পুরুষেরা এক জায়গাতে ঈদের নামাজ পড়বে আর মহিলারা আর এক জায়গাতে ঈদের নামাজ পড়বে? এরকম ধরনের যদি আপনি খোঁজ করতে যান তাহলে পরে আপনি পাবেন না। কারণ আল্লাহ রসুলের যুগে, খোলেফায়ে রাশেদিনের যুগে, অন্যান্য সাহাবাদের যুগে, তাবেই তাবে তাবেই মুহাদ্দিসিনের যুগে এরকম সিস্টেম ছিল না। পুরুষ এবং নারী তারা একই ময়দানে গিয়ে তারা নামাজ পড়তেন, একই ময়দানে গিয়ে তারা নামাজ পড়তেন, ঈদের নামাজ। আর এটাই হলো সুন্নাত তরিকা। তাহলে পরে আমাদেরকে এটা বর্জন করতে হবে, এটা বর্জন করতে হবে যে না, মহিলারা ঈদের মাঠে নামাজ পড়বে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কেতাবুল ঈদাইনের লাস্ট একটা অধ্যায় নিয়ে আসছেন, সেটা হলো কি, কোন ব্যক্তির যদি ঈদের নামাজ ছুটে যায় সে কি করবে? তো বলছেন যে ইয়ে সাল্লি রাকাতাইনি, ও দু রেখাত পড়বে, ও দু রেখাত পড়বে। তো ওখানে কোথায় পড়বে? ওখানে বলা হয়েছে ওরা বাড়িতে পড়বে। এই মহিলাদের আলাদা করে আলাদা করে মসজিদে জামাত না করে যদি মসজিদ জনগণ যদি তাদের ব্যবস্থা করতে না পারে তাহলে পারে ওরা বাড়িতে দু রেখাত করে পড়ে নেবে, একাই পড়বে, না হলে জামাত করে পড়বে। কিন্তু আমাদের সমাজ অবশ্যই গুনাহগার হবে, কারণ ওদেরকে একটি জিনিস থেকে তারাকে বঞ্চিত রাখা হয়েছে যে তারা তাদের জন্য ঈদের নামাজের কোনো ব্যবস্থা করেনি। আমাদের ঈদের যেমন যেমন আমরা পুরুষেরা যেমন ঈদ পড়বো, এরকম ধরনের মহিলাদের জন্য ঈদের ব্যবস্থা করে দেওয়া, এটা আমাদের প্রত্যেক মুসলমানের প্রতি, সমাজের প্রত্যেক ব্যক্তির প্রতি এটা হলো দায়িত্ব যে তারা তাদের জন্য ব্যবস্থা করে দেওয়া। যাই হোক, আমাদের যেটা সিস্টেম যেটা আছে, আল্লাহ তাআলা কখন যে মানুষকে এই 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 ধরনের বুদ্ধি বা জ্ঞান দিবেন, হ্যাঁ বিবেক দিবেন যে ওদের জন্য কি করবে, ব্যবস্থা করবে। আলহামদুলিল্লাহ অনেক জায়গাতে দেখতে পাওয়া যায়, শুনতে পাওয়া যায় যে তারা মহিলার জন্য ব্যবস্থা করেছেন। অনেক জায়গাতে শুনতে পাওয়া যায় পাওয়া যায় যে তারা মহিলার জন্য ব্যবস্থা করেছেন। এখন বর্তমানে যে সমস্ত ছোট ছোট ঈদগাহ গুলো হয়েছে, হ্যাঁ ওগুলোতে দেখা যায় যে তারা ঈদের ব্যবস্থা মহিলার জন্য করেছে। ইসলামপুর আগে করেনি, কিন্তু এখন করেছে। আমরা দেখতে পাই আরো হ্যাঁ বিভিন্ন জায়গাতে যে তারা মহিলার জন্য ব্যবস্থা করেছেন। আরো অন্য অন্য জায়গাতে খোঁজ খবর নিয়ে দেখেন যে তারা মহিলার জন্য ব্যবস্থা করেছেন। কিন্তু এরকমটা নয় যে মহিলারা আলাদা এক জায়গাতে পড়বে আর পুরুষেরা আলাদা এক জায়গাতে পড়বে। যাই হোক, আমি বিস্তারিত বা দীর্ঘায়িত অত বক্তব্য রাখার আমার ইচ্ছে নেই। আমাকে বলা হয়েছে যে কিছু প্রশ্ন আমাকে আপনাকে করা হবে, আর প্রশ্নের আমাকে উত্তর দিতে হবে।
এক নম্বর প্রশ্ন হচ্ছে যে বিতর নামাজ তিন রেখাত একই সালামে পড়বে না কিভাবে পড়বে? এটার
বিতুর নামাজ পড়ার সিস্টেমটা কি, কি নিয়মে পড়বে, প্রশ্নটা আমার কাছে প্রথম করা হয়েছে। কিছু কিছু প্রশ্ন আমাকে ফোনে আমাকে করেছে, ওগুলো প্রশ্ন তা আমি উত্তর দিব। মা আয়েশা আল্লাহ পাকের রাসূলের এই তাহাজ্জুদের নামাজ, তারাবির নামাজের ব্যাপারে পুরো বিবরণ দিয়েছেন। মাসরুক বলে এক বিখ্যাত তাবি, উনি মা আয়েশাকে জিজ্ঞেস করলেন যে আল্লাহ রসুল রমজান মাসে কয় রেখাত পড়তেন? উনি বললেন রমজান এবং অন্য অন্য মাসে এগারো রেখাতের বেশি পড়তেন না। এগারো রেখাত এভাবে পড়তেন, ইসাল্লি আরবান, চার রেখাত পড়তেন, ফালা তাসালান হুসনাহিন্না ওয়া তুলাহিন্না, তার দীর্ঘায়তা এবং তার কি হ্যাঁ উত্তম ভাবে পড়তেন, ভালোভাবে পড়তেন, জিজ্ঞেস করিও না। এবং তারপরে চার রেখাত পড়তেন এবং তারপরে তিন রেখাত পড়তেন। এখান থেকে কেউ বিচারলে কি, তাহলে এ তারাবির নামাজগুলো চার রেখাত করে করে পড়া আর লাস্টে তিন রেখাত পড়া। মায়েশার একটা হাদিস বুখারী এবং মুসলিমের, বুখারীর আর একটা হাদিস দেখেন, মা আয়েশা বলছেন ইয়েসাল্লি হ্যাঁ ইয়েসাল্লি আহাদা আসারা রাকাতান, আল্লাহ রসুল এগারো রেখাত পড়তেন। ভালো করে দেখেন, একই জনই বলছেন আল্লাহ রসুল এগারো রেখাত পড়তেন। কিভাবে পড়তেন? ইয়েসাল্লিমা।